আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ঝলক এসএস ডিজাইন থেকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো বর্তমান সময়ের জনপ্রিয় ক্যাপসুল ডায়মন্ড ডিজাইনের একটি গেট, সিঙ্গেল গেট এবং সেই সাথে ফুলের টপ ডিজাইনের গ্রিল, কিছু সংখ্যক গ্রিলের ডিজাইন আমি আপনাদেরকে দেখাবো এবং এটার প্রাইসগুলো আমরা বলে দেবো ইনশাল্লাহ। তো এই মালগুলো আমাদেরকে অর্ডার করেছেন আশুলিয়া থেকে জনাব জুলফিকার সাহেব। উনি প্রায় 2 মাস আগে ওনার বাড়ির জন্য এই মালগুলো আমাদেরকে অর্ডার করেন। ওনার সমস্ত মালগুলো আমরা তৈরি করেছি, ইনশাল্লাহ আগামীকালকে ওনার বাড়ির উদ্দেশ্যে চলে যাবে। তো দর্শক বন্ধুরা, শুরুতে আমি আপনাদেরকে দেখাবো এখানে একটি ক্যাপসুল ডায়মন্ড ডিজাইনের গেট আছে, যেটা কিনা সাদা স্টিলনেস স্টিল কালারের গেট। এই ধরনের গেট আপনারা চাইলে গোল্ডেন কালারে তৈরি করতে পারবেন। সব ধরনের এই যে ফিটিংসগুলো, এই বল, এগুলো সব গোল্ডেন হবে। আপনারা চাইলে সাদাও তৈরি করতে পারবেন। তো 1.5 ইঞ্চি বক্স দিয়ে আমরা তৈরি করেছি 3.5 ফিট বাই 7 ফিট একটি গেট, দরজা সিস্টেম গেট। আপনারা চাইলে আপনার বাড়ির জন্য এই ধরনের দরজার সিস্টেম গেট আপনার বাড়ির জন্য তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা, এই গেটটি আমরা সম্পূর্ণ 1.5 mm মাল দিয়ে তৈরি করেছি। আমাদের ফিনিশিংগুলো অনেক সুন্দর ফিনিশিং। আমাদের অভিজ্ঞ স্টাফ দ্বারা আমরা এই কাজগুলো করে থাকি। বড় বড় ধরনের মিস্ত্রি দিয়ে আমরা এই কাজগুলো করায় থাকি। এটার ফিনিশিং এতই সুন্দর যে আমরা 304 গ্রেড রড দিয়ে আমরা ওয়েল্ডিং করেছি। ওয়েল্ডিং করার পর আমরা ফিনিশিং করি, 3 স্তরের ফিনিশিংগুলো আমরা করে থাকি, যা কিনা কোনোদিনও মরিচাও পড়বে না এবং কোনোদিনও ফাটবে না। দর্শক বন্ধুরা, এই ধরনের একটি ক্যাপসুল ডায়মন্ড ডিজাইনের দরজা অথবা গেট আপনারা যদি তৈরি করতে চান, আপনারা বিভিন্ন সাইজের তৈরি করতে পারবেন। শিট দিয়েও নিতে পারবেন, শিট ছাড়াও নিতে পারবেন। জুলফিক সাহেব আমাদের কাছ থেকে শিট ছাড়া নিয়েছেন, তো ওনার কাছ থেকে আমরা নিয়েছি 1.5 mm মাল দিয়ে 1400 টাকার মাধ্যমে। আপনারা যদি এই ধরনের একটি শিট ছাড়া ক্যাপসুল ডায়মন্ড ডিজাইনের গেট নিতে চান, তাহলে প্রতি স্কোয়ার ফিট শিট ছাড়া 1400 টাকার মাধ্যমে নিতে পারবেন। আর আপনারা যদি শিট দিয়ে নিতে চান, তাহলে প্রতি স্কোয়ার ফিট 1600 টাকার মাধ্যমে নিতে পারবেন। দর্শক বন্ধুরা, এর থেকেও কম বাজেটের মধ্যেও আপনারা তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা, আপনারা যারা বাড়ির জন্য গ্রিল তৈরি করতে চান, বিভিন্ন ডিজাইনের জানালার গ্রিল এসএস এর তৈরি করতে পারবেন। তার মধ্যে এখানে একটি গ্রিল আছে যেটা কিনা ফুলের টপ ডিজাইন। আপনারা দেখেন, ফুলের টপ ডিজাইনের একটি গ্রিল আমরা এখানে তৈরি করেছি ওনার জন্য, জুলফিক সাহেবের জন্য। আপনারা চাইলে এই ধরনের গ্রিল যে কোনো ডিজাইনের মধ্যে আপনারা আপনার বাড়ির জন্য তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। তো মাশাল্লাহ, এই গ্রিলগুলো দেখতে অনেক সুন্দর লাগতেছে। আমার এখানে গ্রিল একটা, আর এদিকে অনেকগুলা গ্রিল আছে। আসলে জানালার গ্রিল এবং বারান্দার গ্রিল দুইটা একসাথেই আমরা তৈরি করেছি। আপনারা যদি একটু দেখেন এইদিকে এক নজরে অনেকগুলো গ্রিল এখানে রয়েছে। তো এই গ্রিলের ফ্রেমগুলো আমরা দিয়েছি 3-4 ইঞ্চি 3-4 বক্স, এবং ভিতরের যে পাইপগুলো দেখতে পাচ্ছেন এই পাইপগুলো আমরা দিয়েছি 5 8 পাইপ, 500টা পাইপ। আর ভিতরের যে গ্যাপটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ 3 ইঞ্চি গ্যাপ আমরা এখানে দিয়েছি। আপনারা চাইলে তার চেয়েও কম দিতে পারবেন আলোচনা সাপেক্ষে।
এটা হচ্ছে ফুলের টপ ডিজাইনের একটি গ্রিল, আপনারা দেখতেই পাচ্ছেন উপরের সাইডটা পুরো ফুলের টবের সিস্টেমে আমরা হাফ ইঞ্চি পাইপ দিয়ে তৈরি করেছি। মাশাআল্লাহ, দূর থেকে দেখতে অনেক ভালো লাগতেছে। আপনাদের কার কাছে কেমন লাগে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। দর্শক বন্ধুরা, এই ধরনের একটি গ্রিল আপনারা যদি 1.5 mm মাল দিয়ে নিতে চান তাহলে প্রতি স্কোয়ার ফিট 600 টাকার মাধ্যমে আপনারা নিতে পারবেন। আপনারা যদি 1.2 mm মাল দিয়ে নিতে চান তাহলে প্রতি স্কোয়ার ফিট 550 টাকার মাধ্যমে আপনার বাড়ির জন্য এই ধরনের জানালার গ্রিল আমাদেরকে অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা, আপনারা চাইলেও আরও কম বাজেটের মধ্যে তৈরি করতে পারবেন বিভিন্ন ধরনের মাল। তবে আমরা আমাদের এই কারখানায় আমরা সবসময় 1.2 এবং 1.5 mm মাল দিয়ে কাজ করি, এর নিচে কোনো মালের কাজ আমরা করি না। আপনারা যারা আমাদেরকে অর্ডার করবেন অবশ্যই মোটা মালের জন্য অর্ডার করবেন, আমরা পাতলা মালের কাজ আমরা করে থাকি না। তো দর্শক বন্ধুরা, এই ধরনের এসএস, এমএস এবং থাই গ্লাসের মালামাল আমরা সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আপনারা যদি এই ধরনের মালামাল আমাদেরকে অর্ডার করতে চান অবশ্যই ভিডিওর দেওয়া স্ক্রিনে ইমো ও হোয়াটসঅ্যাপ নাম্বারে পৃথিবীর যে কোনো স্থান থেকে অনলাইনের মাধ্যমে আমাদেরকে সরাসরি অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা, আমাদের সাথে সরাসরি যোগাযোগ করার ঠিকানা Jholok SS design, Anwar Jang road, Charabag মাদ্রাসা বাস স্ট্যান্ডের পূর্ব পাশে, গৌরীপুর বটতলা, আশুলিয়া, ঢাকা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, এই কামনা নিয়ে আজকের এই ভিডিও আমি এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত।